প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য ব্রেকিং আপডেট উঠে আসছে পার্শ্ব শিক্ষক বন্ধুদের জন্য। অবশ্যই সবটা আলোচনা করছি, গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তো বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, কোনোভাবে কিন্তু স্কিপ করবেন না, স্টিল now watch করবেন এবং চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য। তো চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ খবর আপডেট উঠে আসছে, কার্যত পদক্ষেপের খবর বলা যেতে পারে, পজিটিভ পদক্ষেপের খবর। এবং এই বিষয়ে নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতির তরফ থেকে পার্শ্ব শিক্ষক বন্ধুদের জন্য দশ দফা দাবিকে সামনে রেখে ডেপুটেশন কপি কিন্তু জমা দেওয়া হয়েছে। অবশ্যই যে ডেডলাইনকে সামনে রেখে তা কার্যত ছয় দুই দু হাজার পঁচিশ এবং এটি কিন্তু রিসিপ্ট হয়েছে। যে বিষয়ে একটা আভাস ইঙ্গিত আপনাদেরকে বিগত কয়েকদিন আগেই দিয়েছিলাম। নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতির উদ্যোগে সম্মানীয় সাধারণ সম্পাদক মনোরঞ্জন মণ্ডল মহাশয়ের নেতৃত্বে এই কর্মসূচি কিন্তু পালিত হয়েছে। ডেপুটেশন কর্মসূচি, বেশ কয়েকজন সদস্য প্রতিনিধিরাও কিন্তু ছিলেন। তো সকলের উপস্থিতিতে ছয় দুই দু হাজার পঁচিশের ডেডলাইনকে সামনে রেখে একটি স্মারকলিপি বা ডেপুটেশন কিন্তু জমা করা হয়েছে পার্শ্ব শিক্ষক বন্ধুদের জন্য দশ দফা দাবিকে সামনে রেখে। তো অত্যন্ত বড় একটি উদ্যোগ বা পজিটিভ উদ্যোগ বলা যেতে পারে। ইতিমধ্যেই বেতন বৃদ্ধি সহ একাধিক দাবি দাওয়াকে সামনে রেখে ডেপুটেশন কপি ইতিপূর্বেও জমা হয়েছে, নানা ধরনের কর্মসূচি পালিত হয়েছে। ফের আরও একবার নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতির তরফ থেকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ পার্শ্ব শিক্ষক বন্ধুদের জন্য দশ দফা দাবিকে সামনে রেখে। কার্যত সবথেকে উল্লেখযোগ্য বিষয়, বেতন বৃদ্ধি সহ মোট আরও কয়েক দফা দাবিকে সামনে রেখে এই ডেপুটেশন কর্মসূচি কিন্তু পালিত হয়েছে। এই মর্মে জরুরি খবর আপডেট উঠে আসলো। তো এখন এটুকুই, সকলে ভালো থাকবেন। পরবর্তী ক্ষেত্রে যদি কোনো জরুরি আপডেট থাকে সবটাই তুলে ধরবার জন্য চেষ্টা করব। বন্ধুরা, এখন এটুকুই, ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।